ছাব্বিশের পনেরোই জানুয়ারির পর থেকে ঠিক ফেব্রুয়ারি মাসের মধ্যবর্তী সময়কালে অনেকটাই ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু বিভিন্ন রকমভাবে শত্রুতা পিছু ছাড়তে চাইছে না, বিভিন্ন রকমভাবে শত্রুপক্ষ ঝামেলা করছে। কিছু ক্ষেত্রে ম্যানেজমেন্ট অনেকটাই বাড়বে, নতুন কিছু প্রাপ্তির আশা রয়েছে। দূরে যারা যেতে চাইছেন যেতে পারেন, দূর প্রদেশে বা দূর দেশে সাকসেস রেট। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে আলোচনা করব রাশি ধনুকে নিয়ে এবং ধনু রাশির পনেরোই জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি একটা মাসের সময়কাল আমরা বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। দেখুন, আপনারা জানেন প্রতি ইংরেজি মাসের মাঝামাঝি সময় থেকে ঠিক তার পরের ইংরেজি মাসের মাঝামাঝি সময় পর্যন্ত একটি বাংলা মাস হয়। আর এই বাংলা মাসের প্রেডিকশন প্রত্যেক রাশি সাপেক্ষে আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। হ্যাঁ, আজকে যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো ধনু রাশি এবং যে বাংলা মাসটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো মাঘ মাস। আমি একটা কথা দায়িত্ব নিয়ে মনে করছি যে মাঘ মাসে ধনু রাশির জীবনচক্রে বেশ কয়েকটি বিষয় পরিবর্তনশীলতা কিন্তু আমরা লক্ষ্য করতে পারব। দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে যে রবি মাঘ মাসে বা এই সময় পনেরোই জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি আপনার রাশির দ্বিতীয় থাকবেন। রবি আপনার ভাগ্যপতি। এছাড়াও আপনার সমসপ্তমে আমরা বৃহস্পতি মানে আপনার রাশির অধিপতিকে দেখব। দ্বিতীয় এবং তৃতীয় ভাব দুটো ভাবেই কিন্তু অন্যান্য প্ল্যানেটগুলির একটা করে অবস্থান আমরা পাব। এখন প্রশ্ন হচ্ছে কতটা ভালো থাকবেন আপনি। এখন প্রশ্ন হচ্ছে কোন কোন বিষয়ে আপনার জীবনচক্রে এই সমসাময়িক সময়ে ডেভেলপমেন্ট আসতে পারে, কোন কোন বিষয়ে আপনি একটু স্বস্তিতে থাকার পর্যায়ক্রম পাবেন। আমি আপনাকে খুব দায়িত্ব নিয়ে বলছি, অনেকগুলো বিষয়ে পজিটিভিটির মাত্রা কিন্তু বাড়বে আপনাদের। অ্যান্ড ভেরি ফার্স্ট যদি বলি কোন বিষয়ে পজিটিভিটি বাড়বে, তাহলে আমি বলবো আপনার হেলথ। স্বাস্থ্য নিয়ে মাঘ মাসে ধনুরাশির খুব একটা সমস্যা হবে না। দেখুন, সিজনাল প্রবলেম যখন তখন হতে পারে, ক্রনিক প্রবলেম, বড় কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কম। এর আগে হয়তো কিছু বড় সমস্যায় ভুগেছেন, এর আগে হয়তো কিছু কঠিন সমস্যায় ভুগেছেন, এর আগে হয়তো কিছু জটিলতার মধ্যে ভুগেছেন। আমি খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, যারা সমস্যায় অলরেডি ভুগেছেন, যারা কোনো না কোনো জটিলতার মধ্যে দিয়েই কন্টিনিউ করেছেন, ছাব্বিশের পনেরোই জানুয়ারির পর থেকে ঠিক ফেব্রুয়ারি মাসের মধ্যবর্তী সময়কালে অনেকটাই ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। এটা নিয়ে কোনো রকম ডাউট বা সন্দেহ আমি অন্ততপক্ষে প্রকাশ করছি না। দু হাজার ছাব্বিশ সালে ইমপ্রুভমেন্টের জায়গা আছে। জানুয়ারি ফেব্রুয়ারির এই যে কনজয়েন্ট টাইমিং, এই সময়ে আপনার মানসিক চাপ অনেকটাই মিনিমাইজ হবে, এই সময় আপনার পারিবারিক চাপ অনেকটাই মিনিমাইজ হবে। অনেক ক্ষেত্রে আমরা অগ্রগতির বা প্রগতির জায়গা দেখব। মেন্টাল ফিজিক্যাল উভয় ক্ষেত্রেই পজিটিভিটির সম্ভাবনাটা বেশি। তার সাথে সাথে আমি বলে দিই যে সমস্ত জাতক জাতিকাদের কোনো না কোনোভাবে একটা স্ট্রং স্ট্রেস চলছে। কিসে চলছে স্ট্রং স্ট্রেস? যে সমস্ত জাতক জাতিকাদের বারবার প্রবলেম আসছে পারিবারিক জীবনে, ফ্যামিলির শত্রুতার কারণে জীবনচক্রে বড় বড় সমস্যা, ফ্যামিলির শত্রুতার কারণে জীবনচক্রে নানা রকমের স্ট্রেস, এই ফ্যামিলির স্ট্রেস থেকে, ফ্যামিলির শত্রুতা থেকে অনেকটাই প্রবলেম সমাধান করে উঠতে পারবেন। ফ্যামিলির স্ট্রেস থেকে অনেকটাই সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারবেন। সো এটা হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি আমি আপনাকে দিলাম যে ফ্যামিলির স্ট্রেস থেকে আপনার সমাধানযোগ্য জায়গাটা এবার কিন্তু তৈরি হয়ে যাবে। দেখুন, প্রেশার জীবনে থাকবে, অনেক ক্ষেত্রে দেখা যায় যে প্রেশার জীবনে আছে, প্রেশার জীবনে থাকবে। প্রেশার থেকে বেরোনোর চেষ্টাটুকু আমাদের করতে হবে। সে একটু সময় লাগবে হয়তো কিছু কিছু বিষয়ে প্রেশারটাকে নিয়ন্ত্রণ করার জন্য, কিন্তু কনফার্মেশন তো থাকলো। স্ট্রেস বলি, প্রেশার বলি, সোসো বিভিন্ন রকম বিষয়গুলো বলি, সেগুলো কিন্তু অনেকটাই ইমপ্রুভমেন্টের দিকে যেতে পারে আপনার। যে সমস্ত জাতক বা জাতিকাদের বারবার কনস্ট্যান্টলি আপনি খেয়াল করলেন, প্রবলেমের মধ্যে পড়লেন যে না ফ্যামিলি লাইফ ঠিক নেই, শত্রুতা, ব্যাকবাইটিং, বিভিন্ন রকমভাবে শত্রুতা পিছু ছাড়তে চাইছে না, বিভিন্ন রকমভাবে শত্রুপক্ষ ঝামেলা করছে, বিভিন্ন রকমভাবে শত্রুপক্ষ যন্ত্রণা দিচ্ছে, তাদের যন্ত্রণা কিন্তু এত সহজে মিটবে না, একটু টাইম লাগবে বটে তাদের যন্ত্রণা থেকে বেরোনোর জন্য। তবে প্রবলেম সমাধানের জায়গা অনেকটা বেশি আছে, একটু সময় লাগলেও সমাধানের জায়গা কিন্তু আমরা সেইভাবে আলটিমেটলি কিন্তু তৈরি করতে পারবো। Take my surety and assurity both.
দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশের পনেরোই জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারির এই যে সময়কালটা, এই সময়কাল কিন্তু স্পেসিফিকভাবে ডেভেলপমেন্ট হবে। যে সমস্ত জাতক বা জাতিকারা কনস্ট্যান্টলি মেন্টাল প্রেশারে আছেন, কনস্ট্যান্টলি বিভিন্ন রকম চাপ বা প্রেশার আপনার বারবার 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 তৈরি হয়ে যাচ্ছে, এটা একটু বেটার দিকে যাওয়ার প্রবণতা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। সো কম প্রেশার নিন, যত কম প্রেশার নিতে পারবেন ততটাই ইমপ্রুভমেন্ট হবে, যত কম প্রেশার নিয়ে চলতে পারবেন ততটাই ইমপ্রুভমেন্ট হবে। এডুকেশনে ধনুরাশির বিশেষ সংযোগ, এডুকেশনাল ক্ষেত্রে ধনুরাশি জাতক জাতিকারা বিশেষ ডেভেলপমেন্ট অর্জন করতে পারবেন। এডুকেশনাল ক্ষেত্রে ধনুরাশি জাতক জাতিকাদের বিশেষ সুযোগ সুবিধা লাভ। হায়ার এডুকেশনের ক্ষেত্রে লাভ পাবেন, যে কোনো ধরনের এডুকেশনে লাভ পাবেন, রিসার্চ এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট পরিমাণে লাভ পাবেন। তার মানে আলটিমেটলি আমরা সব দিক থেকে এডুকেশন যদি কানেক্টেড হয়, সেটা রিসার্চ হোক, সেটা হায়ার স্টাডি হোক, সেটা ফরেন এডুকেশন হোক, যদি এডুকেশন শব্দটা অ্যাপ্লিকেবল হয় কোনো একটা পার্টিকুলার ইভেন্টে, তাহলে সেই ইভেন্টে আপনাকে কিন্তু কেউ ছুঁতে পারবে না, সেই ইভেন্টে আপনাকে কিন্তু কেউ আটকাতে পারবে না। সুতরাং এই জায়গাটা আলটিমেটলি কিন্তু আপনাকে একটা ইমপ্রুভমেন্টের জায়গা দেবেই, কনফার্ম দেবে। আচ্ছা, আমি বলে দিই, দু হাজার ছাব্বিশের পনেরোই জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি একটা মাস, এই সময় এডুকেশনাল ডেভেলপমেন্ট আছে, এই সময় কম্পিটিটিভ এক্সামিনেশনে সাকসেস আছে, নতুন চাকরির পরীক্ষা যারা দেবেন, সরকারি হোক বেসরকারি হোক, চাকরির পরীক্ষা, you are going to give a written examination, you are going to give an examination. So আমি মনে করি এই জায়গাটা অনেকটা ভালো ফলাফল দিতে পারে। আপনার সিলেক্ট হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি। সিলেকশনের জায়গাটা অত্যন্ত ইম্পর্টেন্ট, সিলেকশন হওয়ার জায়গাটা ইম্পর্টেন্ট। সিলেকশন হতে পারবেন, কোনো কোনো ক্ষেত্রে সিলেকশনের প্রবণতাটা বা সিলেকশনের সম্ভাবনাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি কিন্তু বিশ্বাস করছি। তো সেইভাবে আমরা একটু পথ চলার চেষ্টা করি। এবং আরও একটা কথা এখানে মাথায় রাখতে হবে, আজকে আপনি একটা নতুন স্টার্ট আপ করছেন, স্টার্ট আপ রিলেটেড ম্যাটারে কানেক্টেড হয়েছেন, কনফিউজড আছেন যে কিভাবে কীরকমভাবে ডেভেলপমেন্টটা হবে, আমি মনে করি ডেভেলপমেন্ট বা অগ্রগতির জায়গাটা অনেকটা পাওয়া যাবে। এবং আমি যদি তিনটে নক্ষত্র নিয়ে আলোচনা করি, তিনটে নক্ষত্র কি কি? মূলা নক্ষত্র, পূর্বাষাঢ়া নক্ষত্র, উত্তরাষাঢ়া নক্ষত্র। মূলার কনফিউশন প্রচুর বেশি। মূলা নক্ষত্রের জাতক বা জাতিকারা প্রচুর টেনশনে আছেন, প্র্যাকটিক্যালি টেনশনে আছেন, চিন্তা, টেনশন, দুশ্চিন্তা মূলার কিন্তু পিছু ছাড়ছে না। কোনো না কোনোভাবে মূলা অত্যন্ত শঙ্কিত, মূলা অত্যন্ত ভাবিত, দুর্ভাবিত।
হ্যাঁ, মূলা নক্ষত্রের ভাবনা চিন্তার ক্ষেত্রে একটা সাময়িক অগ্রগতির জায়গা দেখছি। মূলা নক্ষত্রের ভাবনা চিন্তার ক্ষেত্রে একটা সাময়িক বিকাশের জায়গা দেখছি। ফাইন্যান্স ওকে থাকবে, পারিবারিক জীবনে উন্নতির জায়গা রয়েছে, কিছু উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি হতে পারে মূলার। মূলা নক্ষত্রের কাজের জায়গা একটু বেটার, শত্রু কিছুটা কমতে পারে, কিছু ক্ষেত্রে ম্যানেজমেন্ট অনেকটাই বাড়বে, নতুন কিছু প্রাপ্তির আশা রয়েছে। দূরে যারা যেতে চাইছেন যেতে পারেন, দূর প্রদেশে বা দূর দেশে সাকসেস রেট অনেকটাই কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে মূলা নক্ষত্রের। মূলা নক্ষত্রের অনেকেই চাকরি চেঞ্জ করতে চাইছেন। দেখুন ঢায়া চলছে, এটা প্র্যাকটিক্যাল, একটু বুঝে শুনে করতে হবে। নক্ষত্র পূর্বাষাঢ়ার কিছু মাঙ্গলিক কর্ম আটকে যাচ্ছে, হঠাৎ হঠাৎ করে আটকে যাচ্ছে, একটু সময় দিন। আমি মনে করি তাহলে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা আমরা ভালোভাবে পাবো। যদি প্রপার টাইমিং দেওয়া যেতে পারে, প্রপার সময় দেওয়া যেতে পারে, তাহলে ইমপ্রুভমেন্টটা অনেকটা বেশি হবে। প্রপার সময় দিলে, প্রপার টাইমিং দিলে আমরা অনেক বেশি গ্রোথ পাবো, অনেক বেশি ইমপ্রুভমেন্ট পাবো, অনেক বেশি ডেভেলপমেন্টের জায়গা পাবো। এবং পূর্বাষাঢ়ার আর্থিক জায়গাটা ওকে, কিছু ল লিটিগেশনের জায়গা থেকে বেটারমেন্ট পাবেন পূর্বাষাঢ়া। রাজনীতির জায়গাটা পূর্বাষাঢ়ার ভালো। পূর্বাষাঢ়ার প্রমোটিংয়ে যারা আছেন একটু বেটার যাবে। যাদের ফাইন্যান্স নিয়ে খুব চাপ চলছে, খুব চাপ, দিশা পাচ্ছেন না এবং অনেকভাবে জড়িয়ে গেছেন তো নিজেকে, যে কারণে আরও সমস্যাটা বেশি, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক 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 বেশি দেখছি। ওভারঅল একটা ফাইন্যান্সিয়াল গ্রোথ, ওভারঅল একটা পজিটিভ এক্সপেকটেশন রাখা যায়। উত্তরাষাঢ়ার ক্ষেত্রে পলিটিক্যাল ক্যারিয়ার তো অত্যন্ত ভালো। উত্তরাষাঢ়ার এই যে শ্বশুরবাড়ির লোকজনদের সাথে বাধা, সেটা কিছুটা মিটতে পারে। কিছু কিছু ক্ষেত্রে দেখবেন সবাই হয়তো ভালো নেই, কিন্তু তার বাইরে থেকে মনে হচ্ছে অনেকটা ভালো। আর উত্তরাষাঢ়া এরকম কিছু ফেজে আছেন, তার কাছে অপশান নেই, তাদের লোককে দেখাতে হচ্ছে সে ভালো আছে, সে আদতে যে কতটা দুঃখে আছে সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন না। তো এই যে বোধগম্যতা, এটা অনেকটাই কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি মাত্রায় রয়েছে। সো অনেক ভালো থাকুন, দিন শেষে অনেক বেশি সুস্থ থাকুন, সমৃদ্ধিতে থাকুন। ভালো থাকতেই হবে, কারণ ভালো থাকা ছাড়া কোনো অপশান নেই। ভালো থাকুন আপনারা। জয় শ্রী গণেশ।